নমস্কার, আজ দেখাবো তেয়ের সূত্র। তো তেয়ের সূত্রটা আগে আমাদেরকে জানতে হবে বাজনাটা। তেয়ের সূত্রর বাজনাটা হচ্ছে খি গুরু গুরু খি গুরু গুরু দা দা দাগে দাগে দা ঘেনা তা তা খেটা তা তা খেটা তা খি তা খি খি গুরু গুরু দা দা দাগে দাগে দা ঘেনা তা তা খেটা তা তা খেটা তা খি তা। তো এই তেয়ের সূত্রর বাজনাটা আগে জানতে হবে। তো বাজনাটা দেখুন। খি গুরু গুরু দা দাগে দাগে দা ঘেনা তা তা খেটা তা তা খেটা তা খি তা খি গুরু দা দাগে দাগে দা ঘেনা তা তা খেটা তা তা খেটা তা খি তা। তো এই বাজনাটা যখন তেয়ার সূত্রটা বাজবে তখন ঠিক এরকম ভাবে বাজাতে হবে। খি গুরু দা দা দাগে দাগে দা ঘেনা তা তা খেটা তা তা খেটা তা খি তা। তো খি গুরু গুরু খিটা আগে হবে। খি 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 গুরু গুরু দা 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 গে দা গে দা ঘে না তা তা খেটা তা তা ধে ধে না তা তা ধে না তা তা খে তা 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 ধে না তা তা ধে না তা তা খে তা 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 ধে না তা তা খে তা তা তা। খেয়াল করবেন আঙুলগুলো আমি কেমন ভাবে দিচ্ছি। খি গুরু গুরু দা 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 গে দা গে দা গে দা গে দাটা একটু আগবেশ করে পড়বে। গে দা গে দা খি গুরু গুরু দা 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 গে দা গে দা ঘে না তা তা খে তা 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 ঘে না তা তা খে তা তা তা। এগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো বাজনাটা পুরোটাই দেখুন। খি গুরু দা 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 গে দা গে দা ঘে না তা তা খে তা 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 খে তা খি তা খি গুরু দা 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 গে দা গে। তো এইভাবে আপনারা রিয়াজটা করবেন। আগামীকাল আমি আরেকটি নতুন বাজনা নিয়ে আসছি। নমস্কার।